আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অলিগোস্পার্মিয়া সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। অলিগোস্পার্মিয়া কি? অলিগোস্পার্মিয়া হচ্ছে শুক্রাণুর পরিমাণ স্বাভাবিক থেকে কম থাকা। শুক্রাণুর স্বাভাবিক রেঞ্জ হচ্ছে পার মিলিলিটারে 16 মিলিয়ন থাকতে হবে। যদি আর কম থাকে তাহলে একে অলিগোস্পার্মিয়া হিসাবে গণ্য করা হয়। আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে যে অলিগোস্পার্মিয়ার ক্লাসিফিকেশনটা কি এবং কিভাবে আপনার রিপোর্ট ফলস অলিগোস্পার্মিয়া আসে, এটা প্রমাণ সহকারে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অলিগোস্পার্মিয়ার ক্লাসিফিকেশনের মধ্যে হচ্ছে যে অলিগোস্পার্মিয়া তিন ধরনের। এক, মাইল্ড অলিগোস্পার্মিয়া, এটা হচ্ছে 10 থেকে 15 মিলিয়ন পর্যন্ত শুক্রাণু যদি থাকে তখন তাকে মাইল্ড অলিগোস্পার্মিয়া হিসাবে গণ্য করা হয়। মডারেট অলিগোস্পার্মিয়া, এটা হচ্ছে 5 থেকে 10 মিলিয়ন যদি শুক্রাণু থাকে পার মিলিলিটারে, এটা হচ্ছে মডারেট অলিগোস্পার্মিয়া। আর সিভিয়ার অলিগোস্পার্মিয়া হচ্ছে লেস দেন 5 মিলিয়ন, যদি 5 মিলিয়নের কম থাকে তখন তাকে সিভিয়ার অলিগোস্পার্মিয়া হিসাবে গণ্য করা হয়। আর আমার তৈরি করা একটা আছে ফলস অলিগোস্পার্মিয়া। ফলস অলিগোস্পার্মিয়া হচ্ছে যে আপনার শুক্রাণু পরিমাণ স্বাভাবিক আছে, ঠিক আছে, তারপরেও আপনারকে বলা হয় যে আপনার শুক্রাণুর পরিমাণ কম, এটা হচ্ছে ফলস। তো এটা আমি বললাম যে ফলস, এটা আমি প্রমাণ সহকারে আপনাদের দেখাবো যে কিভাবে ফলস অলিগোস্পার্মিয়া আসে। তো আমরা কয়েকটা রিপোর্ট আপনাদেরকে দেখাই। এখানে দেখুন যে স্পার্ম কাউন্ট কত রয়েছে, 25 মিলিয়ন। নর্মাল ভ্যালু কত, 16 মিলিয়ন। পার মিলিলিটারে যদি 16 মিলিয়ন থাকে পার মিলিলিটারে তাহলে হচ্ছে নর্মাল।
তাহলে কি এখানে কিন্তু আরো 4 আর 5 9 মিলিয়ন বেশি আছে। তারপরেও এখানে কমেন্টে দেখুন কি লেখা আছে, অলিগোস্পার্মিয়া। তার মানে এটা হচ্ছে ফলস রিপোর্ট। আমরা আরেকটা রিপোর্ট দেখব। এখানে দেখুন sperm count, count of spermatozoa per মিলিলিটারে দেওয়া আছে কত, 35 মিলিয়ন। আর ওরা নর্মাল ভ্যালু বলতেছে কত, 40। অথচ WHO 2021 এর ক্রাইটেরিয়া অনুসারে 16 মিলিয়ন হচ্ছে নর্মাল। এখানে ওরা কি দিছে, অলিগোস্পার্মিয়া। তার মানে এটাও কিন্তু ফলস। আপনার 16 মিলিয়ন থাকলে চলে, এখানে কিন্তু 16 দোকানে 32, 16 থেকে ডাবল আছে, তারপরেও বলা হচ্ছে যে অলিগোস্পার্মিয়া, এটা কিন্তু ফলস। এখানে দেখুন এটা রিপোর্টটা একটু গোলা, তো এখানে টোটাল কাউন্ট, এখানে দেখুন টোটাল কাউন্ট 43 মিলিয়ন পার মিলিলিটারে, মানে পার মিলিলিটার বীজের মধ্যে 43 মিলিয়ন শুক্রাণু রয়েছে। তারপরও দেখুন এখানে রিপোর্টে কি লেখা আছে, অলিগোস্পার্মিয়া। যেখানে 16 মিলিয়ন থাকলে নর্মাল, এখানে 42 থাকার পরেও নর্মাল, 43 থাকার পরেও লেখা আছে যে অলিগোস্পার্মিয়া, মানে আপনার শুক্রাণুর পরিমাণ এখনো কম, এখনো কম। তার মানে কি এটা ফলস রিপোর্ট। এবার আরেকটা রিপোর্ট দেখুন, এখানে দেওয়া আছে কত, 35 মিলিয়ন, ওরা রেফারেন্স আছে 40, 40 মিলিয়ন কোথায় পেল? WHO 2021-এ তো ওরা ক্রাইটেরিয়া অনুসারে নর্মাল রিপোর্ট হচ্ছে 16 মিলিয়ন, আগে 15 মিলিয়ন ছিল, এখন 16 মিলিয়ন করা হয়েছে। তো যেখানে 16 মিলিয়নে নর্মাল, এখানে 35 মিলিয়ন, মানে ডাবলের চেয়ে বেশি। তারপরেও বলা হচ্ছে যে আপনার এই যে দেখেন কমেন্ট অলিগোস্পার্মিয়া, তার মানে কি আপনার রিপোর্ট নর্মাল থাকার পরও আপনাকে, মানে আপনার সমস্যা নাই, তারপরও বলা হচ্ছে যে আপনার সমস্যা। এখন আপনারা কোথায় যাবেন? তো আপনাদেরকে বলবো সব রিপোর্টের উপর আস্থা করা যায় না। অনেকেই বলে যে স্যার আমার ওয়াইফের রিপোর্ট ঠিক আছে, আমার রিপোর্ট ঠিক আছে, তারপরেও বাচ্চা হয় না। তাদেরকে আমি বলবো, বা যারা সিমেন অ্যানালাইসিস করতে যাচ্ছেন, আপনারা ভালো কোনো আইভিএফ সেন্টার অথবা ফার্টিলিটি সেন্টার বা ইনফার্টিলিটি সেন্টার, এই তিনটা জায়গা থেকে যদি আপনারা সিমেন অ্যানালাইসিস রিপোর্টটা করেন তাহলে একেবারে স্বচ্ছ, যার উপর রিলাই করা যায়, যে বলা যাবে যে আপনার যদি রিপোর্ট ভালো থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, আর যদি সমস্যা আসে তাহলে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু আদার্স যে নর্মাল বা আমি অনেক হাই মানের ভালো মানেরও আমি ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটাল দেখেছি যাদের সিমেন অ্যানালাইসিসের রিপোর্টটা ঠিকভাবে পাওয়া যায় না, ঠিকমতো আসে না। এই জন্য আপনারা আইভিএফ সেন্টার অথবা ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে আপনারা সিমেন অ্যানালাইসিসের রিপোর্টটা করবেন। অন্য ব্লাড রিপোর্ট বা অন্যান্যগুলো আপনারা যে কোনো হসপিটাল থেকে করেন, কোনো সমস্যা নেই, কিন্তু সিমেন অ্যানালাইসিসের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই আপনারা গুরুত্বের সহিত দেখবেন। আর যাদের বাচ্চা হচ্ছে না তারা অবশ্যই এর আগে যতবারই টেস্ট করেন না কেন, 5 বার 10 বারও যদি টেস্ট করে থাকেন তাহলে অন্ততপক্ষে একবার হলেও আপনি আইভিএফ সেন্টার থেকে এই টেস্টটা করে আপনি কনফার্ম হন যে আপনার রিপোর্টটা ঠিক আছে কিনা। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। নারী এবং পুরুষের বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।